সৌদিকরণের হাওয়া পুরো সৌদি আরব জুড়েই পাগলা গতিতে বইছে। মোবাইলের দোকান, ইলেকট্রনিক্সের দোকান, মালাবাসের দোকানের পর এবার পদক্ষেপ নেওয়া হয়েছে বাকালা এবং সুপারমার্কেট ও মিনি মার্কেটগুলোকেও সৌদিকরণের জন্য। এমত অবস্থায় প্রবাসী ক্ষুদ্র দোকান মালিকগণ প্রতিটি দিন কাটাচ্ছে দুশ্চিন্তায় এবং নিরাপত্তাহীনতায়। কখন না যেন তার দোকানের উপর মক্তব আল আমেলের নজর পড়ে। অনেক প্রবাসী তাদের পরামর্শ করে নিজ দোকানের নাসাত বদলাতে উদ্যোগ নিয়েছেন। নাসাত অর্থ হচ্ছে দোকানের লাইসেন্সে যে আইটেম বিক্রির কথা লেখা থাকে বা বিক্রির নিশ। রেডিমেড জামা কাপড়ের উপর সৌদিকরণ করার 6 থেকে 7 মাস আগেই আমরা প্রবাসী ভাইদেরকে সতর্ক করেছিলাম এবং মালাবাস থেকে অন্য নাসাতে দোকানের রুকসা পরিবর্তন করতে অনুরোধ করেছিলাম। এখন মালাবাস, জাওয়ালাত, ইলেকট্রনিক্স সহ আরও অনেক নাসাতেই প্রবাসীদের কাজ করা সম্পূর্ণ বেআইনি করেছে আবু সেফরান মক্তব আল আমেল। তো প্রশ্ন হচ্ছে, যদি একে একে মেইন স্ট্রিমের সবগুলো নাসাতেই বাতিল বা নিষিদ্ধ করে আজনবীদের জন্য, তাহলে এমন কোনো নাসাত আছে যেখানে অন্তত আগামী 2 থেকে 3 বছর হুকুমার নজর পড়বে না? এক কথায় বলি তাহলে বলা হবে যে সত্যিকার অর্থে এমন কোনো নাসাত নেই, কারণ এই মুখমাফি মক্তব আল আমেল এতটাই হিংসুটে কর্মকর্তা দিয়ে বোঝাই, যদি কোনো আবু সেফরান ফোন করে একটি শিকায়ত করে যে অমুক নাসাতে আজনবীরা টাকা কামাচ্ছে, তাহলেই হলো। দড়ির ছোড়া একদম ষাঁড় গরুর মতো লাফিয়ে লাফিয়ে এসে নতুন আইন সাজাতে বসবে যে ওখানেও আজনবী নিষিদ্ধ। তাহলে কি কিছুই করার নেই? এটা বলবো না যে কিছুই করার নেই, তবে এটাও বলতে হবে যে যা কিছুই করুন না কেন মনে রাখবেন যে কোনো মুহূর্তে হয়তো পরিস্থিতি বদলাতে পারে। এবার আসি দোকান মালিকদের পরামর্শে। আপনারা হয়তো নিজ নিজ দোকানের নাসাতে ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো মতোই পারদর্শী। এটাও জানি আপনাদের অনেক কষ্ট হবে বর্তমান নাসার থেকে অন্য নাসাতে পুরো দোকান বদলাতে, কিন্তু টিকে থাকতে হলে এটা ছাড়া আর কোনো উপায় নেই। আমার অনেক পরিচিত প্রবাসী ভাই আছে যারা আগে অ্যাক্সেসরিজ দোকানে মালিক ছিল, এখন অন্যত্র ক্যাফেটেরিয়া করেছে অথবা খাওয়ার হোটেল করেছে। আমার মতে মাতাম এবং ক্যাফেটেরিয়াই একমাত্র নাসাত যা কিনা আগামী অন্তত 3 বছর পর্যন্ত কোনো ঝামেলা হবে না। আর যদি কোনো সৌদি বসানোর নেজামও করে তাহলে কখনো সেটা শতভাগ সৌদিকরণ হবে না। সৌদি আরবের লোকেরা খুব একটা ভালো রান্নাবান্না করতে পারে না, তাই ক্যাফেটেরিয়া এবং মাতাম এই দুটি নাসাত সবথেকে বেশি নিরাপদ। আরও অনেক নাসাদ আছে যেগুলো মোটামুটি নিরাপদ, যেমন সাব্বাকের দোকান, লন্ড্রি, জুতা সেলাইয়ের দোকান, সেলুন প্রভৃতি ইত্যাদি। তবে ভালো ট্রেনিং না নিয়ে ওই নাসাতে না যাওয়াই শ্রেয়। আরও ভালো হয় যদি আপনি সোফা সেট, কাঠের আসবাবপত্র তৈরির কারখানা আছে এমন কারোর সাথে পার্টনার ব্যবসা করতে পারেন, অথবা অন্য কোনো কারখানা মালিকের সঙ্গে পার্টনারশিপ করে ব্যবসা করতে পারেন। হুকুমা বেশিরভাগ সময় চেকিংয়ে যায় দোকানগুলোতে, কারখানায় নয়। সেজন্য কারখানা দোকান থেকে অনেক বেশি নিরাপদ।
আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আপনিও যদি তাই মনে করেন তাহলে ভিডিওটি অবশ্যই আমাদের সকল প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করবেন। পরিশেষে সৌদি আরবের সকল খবরাখবর সবার আগে পেতে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।